সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে তোমাদের এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ হয়ে গেছে। যারা এই পরীক্ষায় ভালো করেছো তাদের জন্য রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, আর যারা খারাপ করেছো তাদের জন্য রইল সান্ত্বনা। আর সান্ত্বনা এই কারণে, কারণ হচ্ছে যে তোমরা এই একটি পরীক্ষার ফলাফলের উপর নির্ভর করে তোমাদের জীবনটি শেষ হয়ে যায় নাই, শেষ হয়ে যায় নাই তোমাদের সারা জীবনের পড়াশোনা। তো তোমরা যদি একেবারে খারাপ করে ফেলো তাহলে সামনের বার পরীক্ষা দিয়ে ভালো করবা, আর যদি মনে হয় যে তুমি ফেল হওয়ার কথা না, তারপরে ফেল চলে আসে কিংবা তোমার যেই পর্যাপ্ত মার্কস আসার কথা সেটা তোমার আসে নাই, তাহলে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের সুবিধাটি রয়েছে। হ্যাঁ, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে বোর্ড চ্যালেঞ্জের এ টু জেড সকল তথ্য নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা যেটা জানবো সেটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের তারিখ, অর্থাৎ কবে থেকে কবে পর্যন্ত করা যাবে। তো এখানে বোর্ড চ্যালেঞ্জ করা যাবে তেরোই মে, অর্থাৎ আগামীকাল থেকে উনিশে মে পর্যন্ত। তো বোর্ড চ্যালেঞ্জ এই কয়দিন করা যাবে। তারপরে তথ্য হচ্ছে যে আবেদনের ফি কত। আবেদন ফি প্রতি পত্রের জন্য একশো পঁচিশ টাকা, অর্থাৎ ধরো যে তোমার বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটা যদি দেখো, দুইটার জন্য একশো পঁচিশ টাকা করে তোমার দুইশো পঞ্চাশ টাকা গুনতে হবে, অর্থাৎ প্রতি পত্রের জন্য তোমার একশো পঁচিশ টাকা করে দিতে হবে। এখন তোমার যতগুলি সাবজেক্ট হয় ততগুলি তুমি এখানে হিসাব করে দিবা। তারপরে আছে যে আবেদনের পদ্ধতি কি। আবেদনটা তোমাদের করতে হবে মোবাইলের মাধ্যমে এস এম এস করে। তো সেই এস এম এসটা করতে হবে আবার টেলিটক সিমের মাধ্যমে। তো তোমাদের যাদের টেলিটক সিম নাই, তোমাদের যাদের এই পরীক্ষাটি খারাপ হয়েছে, তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে চাও বাট তোমাদের কাছে টেলিটক সিম নাই, তারা আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার একটি টেলিটক সিম আছে, সেখান থেকে তোমাদের মেসেজগুলো করে দেওয়া সম্ভব হবে। তো এই এস এম এসটা আমরা কিভাবে পাঠাবো সেটা হচ্ছে যে সর্বপ্রথম তোমরা আর এস সি পেজ দিবা, তারপর তোমার বোর্ড বোর্ডের যে প্রথম তিন অক্ষর সেটা এখানে লিখতে হবে, যে এখানে আমি ঢাকা দিয়ে দেখিয়ে দিচ্ছি। তারপর তোমার রোল নাম্বারটা লিখতে হবে স্পেস দিয়ে, তারপর বিষয় কোড লিখতে হবে। তো এখানে যদি আমি এটা উদাহরণস্বরূপ একটা দেখে লেখাই, তো দেখতে পাচ্ছ যে এই যে আর এস সি স্পেস ঢাকা বোর্ডের ডি এইচ এ সবগুলো বড় হাতের, তারপর একটা আনুমানিক একটা রুল আমরা এখানে বসিয়ে দিলাম। তুমি তোমার রুল বসিয়ে দিবা এবং বিষয় কোড তোমার যে কটা হবে এই সব কটা কিন্তু এখানে তুমি বসিয়ে দিবা। ওয়ান জিরো ওয়ান যে কটা আছে সবগুলো তুমি এখানে বসিয়ে দিবা। তো তারপরে আমরা তোমাদের ঢাকা বোর্ডের এটা সংক্ষিপ্ত, তো সকল বোর্ডের যেই তিন অক্ষর আছে প্রথম তিন অক্ষর সেগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। ঢাকা বোর্ডের জন্য ডিএসএ, বরিশাল বোর্ডের জন্য বিএআর, সিলেট বোর্ডের জন্য এস ওয়াই এল, কুমিল্লা বোর্ডের জন্য সিও এম, চট্টগ্রাম বোর্ডের জন্য সি এইচ আই, রাজশাহী বোর্ডের জন্য আর এ জে, যশোর বোর্ডের জন্য জে ই এস, দিনাজপুর বোর্ডের জন্য ডি I N, মাদ্রাসা বোর্ডের জন্য এম এ ডি, কারিগরি শিক্ষা বোর্ডের জন্য টিই সি। এই সংক্ষিপ্ত যে অক্ষরগুলো আছে বা তোমার বোর্ডের তিনটা অক্ষর সেটা তুমি এই যে ঢাকার জায়গায় লিখে দিবা, তাহলেই হয়ে যাবে। তারপরে তোমাদের এখানেই শেষ নয়, আরও কাজ আছে। সেই কাজগুলো হচ্ছে যে তোমাদের সাথে সাথে ফিরতি আরেকটি এস এম এস পাঠানো হবে, বা এই এস এম এসটা তোমরা এই যে ওয়ান সিক্স টু টু এই নাম্বারে পাঠিয়ে দিবা। এভাবে লিখে তারপর one six two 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 এই নাম্বারে পাঠিয়ে দিবা। আর পাঠিয়ে দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে ফিরতি আরেকটা মেসেজ আসবে, আর এই মেসেজে তোমাদের লেখা থাকবে যে তোমাদের কত টাকা ফি প্রদান করতে হবে। তোমার যদি সাবজেক্ট একটা হয় তাহলে একশো পঁচিশ টাকা, যদি দুইটা হয় দুইশো পঞ্চাশ টাকা। তো এখানে তোমরা এটা লিখে দিবা।
তো তারপরে ফিরতি এস এম এস এ টাকার পরিমাণ ও পিন দেওয়া হবে, একটা পিন দেওয়া হবে এবং টাকার পরিমাণটা তোমাকে জানিয়ে দেওয়া হবে। আর এই পিনটা তুমি সংরক্ষণ করে রাখবা কোথাও লিখে। তো তারপরে তোমাদের আরেকটি এস এম এস করতে হবে, সেই এস এম এস এ তোমাদের লিখতে হবে আর এস সি, তারপর ইএস লিখবা স্পেস দিয়ে, তারপর স্পেস দিয়ে তোমার এই যে মেসেজের যে পিন নাম্বার পাঠাচ্ছে সেই পিন নাম্বারটা দিয়ে দিবা, তারপর স্পেস দিয়ে তুমি তোমার মোবাইল নাম্বারটা দিয়ে দিবা। যদি আমরা উদাহরণ হিসাবে দেখি তাহলে এরকম হবে R S C space E S space তোমার যেই মেসেজের যে পিন নাম্বারটা আছে সেই পিন নাম্বারটা দিয়ে দিবা, তারপর স্পেস দিয়ে তোমার মোবাইল নাম্বারটা দিয়ে দিবা, তাহলে তোমার যেই বোর্ড চ্যালেঞ্জ সেটা হয়ে যাবে কনফার্ম। তো এস এম এস পাঠাতে হবে পূর্বের যে আগের নাম্বার সেখানেই, তো এটা আবার লিখতে হবে না, কারণ এই ফিরতি এস এম এস যেখানে আছে সেটার নিচে তুমি এগুলো লিখে পাঠিয়ে দিলেই তোমার বোর্ড চ্যালেঞ্জটা হয়ে যাবে। তো এই ছিল আলোচনা। তো এখন যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আর তোমার রেজাল্ট কী আসছে সেটা অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবে না। তোমার রেজাল্ট নিয়ে তুমি খুশি নাকি বেজার সেটা অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।